এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, এই যে, আর গুঁড়ো হয়েছে দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছে বকরিদ, আর এই বকরিদে আপনাদেরকে দারুণ একটা মশলা বানিয়ে দেখাবো। আর এই মশলাটা যে কোনো মাংস আপনি রান্না করতে পারবেন, আর মাংসের যে কোনো পদ রান্না করে খেয়ে দেখবেন, যাকেই খাওয়াবেন সেই আপনার খুব প্রশংসা করবে, এতটা টেস্টি হবে খেতে। শুধুমাত্র একটু মশলা দিবেন, দেখবেন স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। মাংসের মশলা বানানোর জন্য আমি যেভাবে সব সময়তে রেডি করি আপনাদেরকে সেটাই দেখাবো। ঘরে থাকা মশলা দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। তো কী কী নিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি 4-5টা শুকনো লঙ্কা, 4-5টা তেজপাতা, চা চামচের 3 চামচ নিয়েছি গোটা জিরে, সাজিরে নিয়েছি 1.5 চামচ, মৌরি নিয়েছি 1 চামচ, লবঙ্গ নিয়েছি 1 চামচ, ছোটো এলাচ নিয়েছি চা চামচের 2 চামচ, বড় এলাচ 1 চামচ, দুটো নিয়েছি স্টার ফুল, জয়িত্রী আর জায়ফল একটার আমি 2 টুকরো করে নিয়েছি, কয়েক টুকরো নিয়েছি দারচিনি, আর এখানে চা চামচের হাফ চামচ নিয়েছি গোলমরিচ, সাদা গোলমরিচ নিয়েছি হাফ চামচ থেকে একটু কম, আর এটা হচ্ছে কাবাব চিনি নিয়েছি 10-12টা, আর চা চামচের 3 চামচ নিয়েছি ধনে। আমি এখানে যেসব মশলাগুলো নিয়েছি আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে বানিয়ে নেবেন। যদি দুই একটা না থাকে তাহলে কোনো ব্যাপার নাই, আপনারা চাইলে আরও এখানে মশলা দিতে পারেন, তবে আমি সবসময় এইভাবেই বানাই। মশলাগুলোকে আমি একটু ভেজে নেব। আমি এখানে কড়াইয়ে ভেজে নিয়েছি চুলোতে, আপনারা চাইলে রোদ্রে দিয়েও গরম করে নিতে পারেন। তো প্রথমে যে গোটা মশলাগুলো আছে এগুলো ভেজে নেব, একটু টাইম লাগে ভাজতে। এই মশলাগুলো একটু মোটা, তার জন্য একটু টাইম লাগে ভাজতে, তার জন্য প্রথমে দিয়ে দিয়েছি। তো প্রথমে এগুলো একটু ভেজে নিব। এই গোটা মশলাগুলো একটুখানি ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। এই মশলাগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আগে দিলে পরে পুড়ে যেত। এবার আমি জাল দেবো না, কড়াইটা গরম হয়ে আছে, এটাতে হয়ে যাবে। এই মশলাটা দিয়ে আপনারা যে কোনো মাংসে যে কোনো রান্না করে দেখবেন, যে খাবে সেই আপনার নাম করবে, এতটা টেস্টি হয় এই মশলা দিয়ে রান্না করলে পরে। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
এবার একটু আমি ঠান্ডা করে নেব, আর তেজপাতাগুলো ভেঙে নিচ্ছি, ছোট করে নেব। আর কতটা মুচমুচে হয়েছে দেখেন, এই যে এইরকম করলেই ভেঙে ভেঙে যাচ্ছে। মশলাটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা মিক্সির জার নিয়েছি, পুরো মশলাটাই ঢেলে দেবো। এবার আমি এই মশলাটাকে কোনো রকম পানি ছাড়াই খুব ভালো করে গুঁড়ো করে নেব। মশলাটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা এত সুন্দর সেন্ট করছে, আমি একটুও বাদ দিব না, ভালো করে মুছে মুছে নিয়ে নেব। এই মশলাটা বাড়িতে গুঁড়ো করলে সবাই জানতে পারবে, পাড়ার লোক বলবে কি মশলা এমন গুঁড়ো করছে, এত সেন্ট উঠছে। বাজার থেকে তো গরম মশলা কিনে খান, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাজার থেকে আর কিনে খাবেন না, বাড়িতেই বানাবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, এই যে, আর গুঁড়ো হয়েছে দেখেন কত সুন্দর। আমি কিন্তু চালিনি, গুঁড়ো করে সরাসরি ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই মশলাটা একবার বেশি করে বানিয়ে একটা কাচের বয়ামে ভরে রেখে দেবেন ঠান্ডা জায়গাতে, অনেক দিন, এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। এইরকমই স্বাদ গন্ধ একদম ঠিকঠাক থাকবে। তাহলে দেখলেন তো মাংসের মশলা বানানো বাড়িতে কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দেখি কেমন হয়, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করছি আজকের এই মশলা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক উপকারেও আসবে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।